আসসালামু আলাইকুম। সূর্যের তাপে ডিম ভাজা যায়, ব্যাপারটা নিয়ে কিন্তু খুব তোলপাড় চলছে। সবারই শখ হয় সূর্যের তাপে একটা ডিম ভেজে খাবো। তা আজকে আমারও এরকম শখ হয়েছে, আমি সূর্যের তাপ দিয়ে ডিম অমলেট করে খাবো। সেই আশায় আজকে আমি ডিম অমলেট করার জন্য সরাসরি সূর্যের তাপ দিয়ে ডিমটা ভাজার রহস্যটা আপনাদেরকে দেখাবো। দেখলে সবার কাছে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আসলে কি সূর্যের তাপ দিয়ে ডিম ভেজে খাওয়া যায়? এই রহস্যটা যেন কারো মনে না থাকে, তার জন্য আজকের ভিডিওটি বানিয়েছি। আশা করছি সকলের ভালো লাগবে। আচ্ছা চলুন, সকালে ঘুম থেকে উঠেই সূর্যের তাপ দিয়ে ডিম ভেজে খাওয়ার শখ হয়েছে, তাই নিয়ে নিলাম তেলের পাতিল। নিয়ে নিছি ডিম, একটা বাটি, আর একটা ডিমে দেওয়ার জন্য একটু লবণ নিয়ে নিছি, সাথে সয়াবিন তেল। তারপর আমি রওনা দিলাম ডাইরেক্ট ছাদে। আমার বাসাটা হচ্ছে চারতলা, আমি তিনতলার একটা ইউনিটে থাকি। তো এখন সকাল, সকাল না, দুপুরে ধরতে গেলে ঠিক 12টা, কড়া রোদ, ছাদে দাঁড়ানো যায় না, এইরকম গা জ্বলা রোদ পড়ছে আজকে কিন্তু। তো আমি প্রথমে দেখুন একেবারে ছাদে চলে গেলাম, গিয়ে এই তাওয়াটা আমি রোদের মধ্যে 10 মিনিটের জন্য এভাবে রেখে দিছি। দেখি তো তাওয়াটা গরম হয় কি না, প্রথমে সেটা দেখতে হবে। তাওয়াটা রোদের মধ্যে দিয়ে আমি ডিম লবণ নিয়ে সরে চলে আসছি। এই যে সিঁড়ির মধ্যে এখানে একটু জায়গা আছে, এখানে আমার পিছনে কিন্তু ছোট ছোট বাচ্চারা আছে, ওরাও দেখবে আমার সাথে আসলে কি সূর্যের আলোতে ডিম ভাজা যায়। বড়ও কিন্তু দুই একজন আছে। তো একজন আমার জন্য একটা পাখা নিয়ে আসছে, আমি বারবার ওইটা দিয়ে নিজেকে বাতাস করতেছি এখানে। আর এবার গিয়ে দেখছি তাওয়াটা কি গরম হয়েছে। ওমা, তাওয়াটা ছোঁয়াই যাচ্ছে না, মনে হচ্ছে যে চুলায় দিয়ে গরম করেছি, এত বেশি গরম হয়েছে। তো আমি এই তাওয়ার মধ্যে এখন ডিম ভাজতে যতটুকু তেল লাগে ততটুকু সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এবার আবার আমি সেই আগের জায়গায় চলে গেছি। এদিকে তেলটা গরম হোক। তো কিছুক্ষণ পর এসে আবার তেলটা চেক করলাম, দেখি যে তেলটা এত বেশি গরম হয়েছে, মনে হয় যে চুলায় দিয়ে গরম করলে যেরকম সেরকম। এবার আমি ডিমটা বাটির মধ্যে ফেটিয়ে নিচ্ছি। তারপর এই তেলের মধ্যে ডিমটা দিয়ে দিলাম। দিয়ে দিছি এক চিমটি লবণ। ডিম অমলেটে কে কে লবণ খান? আমি কিন্তু লবণ খাই।
তারপর আমি আবারও এখান থেকে সরে গিয়ে একটুখানি দূরে দাঁড়িয়েছিলাম প্রায় 30 মিনিটের মতো। 30 মিনিট পরে এসে দেখি ডিমের কিছুই হয়নি, ডিমটা যেভাবে দিয়ে গেছে ঠিক সেভাবে। এবার কি করলাম দেখুন, এই খুরসুন দিয়ে ডিমটাকে আমি ভেঙে দিলাম। ভাবছি ভেঙে দিলে মনে হয় এবার ঠিকই হবে। ডিমটাকে ভেঙে দিয়ে আমি আবারও দূরে সরে গেছি। কিছুক্ষণ পর পর এসে চেক করে দেখছি ডিমটা কি হইতেছে, কিন্তু না, ডিমটা হচ্ছে না। তো এই ফাঁকে যেটা করছি, আমি যে ছাদে ডিম ভাজছি সেটা আপনারা তো বিশ্বাস করতে হবে। তাই দেখুন, আমি টঙ্গী থাকি, এই দেখুন আমি চারতলা বিল্ডিংয়ের ছাদে এসে ডিম ভাজতেছি। ছাদের চারপাশটা আপনাদেরকে দেখাই। পাশের বিল্ডিংয়ের এই বারান্দা থেকেও কিন্তু অনেকে দেখছিল আমার ডিম ভাজাটা। ডিম ভাজাটা হয় কি না তারাও জানতে চায়, তাদের মনে অনেক কৌতূহল। আর দেখেন সূর্যের কী অবস্থা, আজকের সূর্যের তাপ অনেক বেশি, কত ডিগ্রি হয় সেটা সবাই খবর দেখলে বলতে পারবো। আচ্ছা দেখুন, এই গরমে ছাদে কিন্তু দাঁড়ানো যায় না। আমি আপনাদেরকে চারপাশটা একটু দেখিয়ে ডিমটা দেখিয়ে আমি আবারও সরে গেলাম ছাদের ওইখানে। ছাদের ভিতরে যে এখানে অল্প একটু জায়গা আছে, আমি এখানে বসেছিলাম। ঠিক এভাবে এখান থেকে আমি ডিমটা পাহারা দিছি, যদি কোনো পাখি এসে মুখ দেয়। কিছুক্ষণ পর পর গিয়ে দেখছি ডিমটা হচ্ছে কিনা। তো কিছুক্ষণ পরে গিয়ে দেখি, দেখুন ডিমের ভিতরে একটু সাদা সাদা দেখা যাচ্ছে, মানে ডিমটা হচ্ছে এরকম। আমি তো ভাবছি যা, প্রাকৃতিকভাবে সূর্যের তাপে আজকে আমি ডিম ভাজি খাবো, মহা খুশি। এভাবে আমি ঘড়ি ধরে সেই 12টা থেকে 2টা পর্যন্ত পাক্কা 2 ঘন্টা এই ডিমটাকে পাহারা দিছি আর গিয়ে দেখছি ডিমটা হয়েছে কি না। 2 ঘন্টা পরে দেখুন ডিমের এই অবস্থা। একটু একটু মনে হয় যে সেদ্ধ ডিমের মতো হয়েছে, কিন্তু এই 2 ঘন্টা এই ডিমটা হয়নি। আমার মনে হয় কি সারাদিন রাখলেও এই ডিম হবে না, কারণ এত বেশি তাপ, এই ডিমটা একেবারে আগুনের মতো গরম হয়ে গেছে, হইলে কিন্তু এতক্ষণ হয়ে যেত। এই দেখুন আমি এখানে বসে বসে এই পাখাটা দিয়ে বাতাস করেছি, একজনে ফ্রিজ থেকে ঠান্ডা পানি দিছে, এটা খাইছি আর ডিমটা পাহারা দিছি। মানে সূর্যের তাপে ডিম খাওয়ার আমার এত শখ হয়েছে। আবার আমি নেট দুনিয়ায় ঢুকলেই দেখি যে শুধু সবাই রোদের তাপে ডিম ভাজছে। তো আমি কি আরও কিছুক্ষণ অপেক্ষা করি, আরও আধ ঘন্টার মতো অপেক্ষা করেছি। করার পরে আমি গিয়ে দেখি সে একই অবস্থা, ডিমটা তো হচ্ছে না। তো আমার আর ধৈর্য নেই এই গরমের মধ্যে। এই দেখুন নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাচ্ছি, এর চেয়ে বেশি সূর্যের তাপে ডিম হবে না।
এখন কেউ যদি সূর্যের তাপে ডিম ভাজতে গিয়ে বলে হইছে, সেটা আল্লাহ জানে আর সে জানে আসলে কিভাবে সম্ভব। তারপর আমি যেটা করছি, আমার আর ধৈর্য নেই, এবার আমি এই ডিমটাকে নিয়ে ডাইরেক্ট রুমে চলে আসছি। এসে চুলায় দিয়ে ডিমটা ভেজে ফেলছি। এই দেখুন, আগুনে যে কাজটা করে, সূর্যের তাপে যদি সেটা করতো, তাহলে মনে হয় সূর্যের তাপের কারণে বাইরের গাছপালা, শুকনো ঘর দুয়ার সব পুড়ে যেত। আসলে এটা অবাস্তব। আর যদি কোথাও এই রকম ঘটনা ঘটেও থাকে, আল্লাহ জানে আর তারা জানে। যাই হোক, অবশেষে প্রমাণ এটাই হলো যে সূর্যের তাপে ডিম ভাজা কখনোই সম্ভব না। এটা প্রমাণ করেছি আমি আমার এলাকায় ঢাকার টঙ্গীতে আজকে। আর সবাই সবার ব্যাপার জানে, তো সবাই ভালো থাকো, আশা করছি সবাই ক্লিয়ার।